আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বিমানে বসে বিমান চালানো যায়, তাও আবার সত্যিকারী বিমান, একদম পাইলটের সিটে বসে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজ যে বিমানটি চালাবো এটির মডেল হলো AN-24 transport aircraft. এটি রাশিয়ার তৈরি বিমান। এটি 1947 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত করা হয়। এটি তৎকালীন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ব্যবহার করতেন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। দূর থেকে অথবা বাহির থেকে বিমান আমরা সকলেই দেখি, কিন্তু কখনো কি বিমানের ভিতরে গিয়ে পাইলটের সিটে বসে বিমান দেখার সুযোগ হয়েছে কারো? হ্যাঁ, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। এখন আমি বসে আছি ঠিক পাইলটের সিটটাতেই, যেখানে বসে কিনা পাইলট পুরোটা বিমানকে নিয়ন্ত্রণ করে। আর আমার সামনে রয়েছে স্টার্টিং, সাথে অনেকগুলা মিটার বক্স, আর আমিও সবগুলো খুব ভালোভাবেই দেখতেছিলাম। আর ভিতরে কিন্তু এসির ব্যবস্থা রয়েছে। আমি যখন গিয়েছিলাম তখন ছিল দুপুরবেলা, প্রচণ্ড রোদ। ভিতরে এসি থাকায় বাইরে প্রচণ্ড পরিমাণ রোদ হওয়া সত্ত্বেও ভিতরটা অনেকটাই ঠান্ডা ছিল। আর আপনিও যদি বিমানে বসে এরকম অভিজ্ঞতা নিতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে বিমান বাহিনী জাদুঘরে। আসার পর মাত্র 30 টাকা টিকিট কেটে প্রবেশ করতে পারেন এই বিমানটিতে। তো আজ ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।